উপকারী জ্ঞান ও অপকারী জ্ঞান। আর যাদেরকে ইলম ও ঈমান দান করা হয়েছে তারা বলবে, সত্যিই তোমরা কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহর বিধান তকদির অনুসারেই অবস্থান করেছিলে, কিন্তু তোমরা তা জানতে না। সূরা আর-রুম। কিছু জ্ঞান আছে উপকারী ও কিছু জ্ঞান আছে অপকারী। উপকারী জ্ঞানের ফলে ইমানদারের ঈমান বৃদ্ধি পায়। পক্ষান্তরে কাফেররা এ ধরনের জ্ঞান অর্জন করে কোনরূপ উপকার লাভ করতে পারে না। যদিও অর্জিত তথ্য একই, তবুও ফলাফল ভিন্ন। আল্লাহ তার শত্রুদের সম্বন্ধে বলেন, তারা শুধু পার্থিব জীবনের বাইরের দৃশ্যটাই জানে বা চিনে, অথচ তারা পরকাল সম্বন্ধে গাফেল। বরং আখিরাত সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই, বরং তারা এই বিষয়ে সন্দেহে পড়ে আছে যে বরং তারা এই বিষয়ে অন্ধ। সূরা নামল। যালিকা মাবলাগুহুম মিনাল ইলম, ওটাই তাদের বিদ্যার দৌড়। হে মুহাম্মদ, আপনি তাদেরকে সে ব্যক্তির ঘটনা পড়ে শোনান যাকে আমি আমার নিদর্শনাবলী দান করেছিলাম, পরে সে সেসব নিদর্শনাবলীকে এড়িয়ে গেল। ফলে শয়তান তার পিছু নিল, আর তাই সে পথভ্রষ্ট হয়ে গেল। আর আমি যদি চাইতাম তবে তাকে আমি সেসব নিদর্শনাবলী দ্বারা উচ্চ মর্যাদা দান করতাম, কিন্তু সে পৃথিবীতে প্রতি ঝুঁকে পড়ল এবং তার প্রবৃত্তির অনুসরণ করল। অতএব তার উদাহরণ হলো কুকুরের মতো। যদি আপনি তার উপর বোঝা চাপান তবে সে হাঁপাতে থাকে, আর যদি আপনি তার উপর বোঝা না চাপিয়ে তাকে এমনিই ছেড়ে দেন তবুও সে হাঁপাতে থাকে। সে সম্প্রদায় আমার নিদর্শনাবলীকে অস্বীকার করেছে, তাদের উপমাও এরূপ। অতএব আপনি ঘটনা বর্ণনা করুন যাতে করে তারা ভেবে দেখে। সূরা আল আরাফ। আল্লাহ ইহুদিদের সম্বন্ধে ও তাদের সত্য বিষয়ে জ্ঞান সম্বন্ধে বলেছেন, যাদের উপর তাওরাতের দায়ভার অর্পণ করা হয়েছিল, অতঃপর তারা তা বহন করেনি, তাদের উপমা হল পুস্তকের বিশাল বোঝা বহনকারী গাধার মতো। যে সম্প্রদায় আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করল, তাদের উপমা কতই না নিকৃষ্ট। তারা তাওরাতের সত্য বিষয় জানত, তবুও তারা তা মানত না। তারা তাওরাতের কথাকে বিকৃত করত, এতেও যদি কাজ না হতো তবে তারা তাওরাতের কথার অর্থকে বিকৃত করত। যারা জ্ঞানকে এরূপ জঘন্যভাবে ব্যবহার করত তারা কিভাবে সুখ পেতে পারত? এটা অবশ্যই তাদের জন্য সম্ভবপর হলো না, কেননা তারা তাদের সাধ্যমতো সর্বদাই সত্যকে নির্মূল করে দিতে চেষ্টা করত। কিন্তু তারা হেদায়েতকে পছন্দ না করে বরং অন্ধত্বকে পছন্দ করল, এবং তাদের কথা আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত। বরং তাদের কুফরির কারণে আল্লাহ তাদের অন্তরসমূহের উপর মোহর এঁটে দিয়েছেন, সুতরাং অল্প সংখ্যক লোক ছাড়া তারা কেউ ঈমান আনবে না। সূরা আন-নিসা।
ওয়াশিংটনের কংগ্রেসের লাইব্রেরিতে হাজার হাজার, সম্ভবত মিলিয়ন মিলিয়ন পুস্তক আছে। সেখানে প্রত্যেক শতাব্দীতে প্রত্যেক জাতি, প্রত্যেক সম্প্রদায় এবং প্রত্যেক কৃষ্টি ও সভ্যতা সম্বন্ধে পুস্তক আছে। অথচ এই মহামূল্যবান লাইব্রেরির মালিক এমন এক জাতি যারা তাদের প্রভুকে অবিশ্বাস করে। তারা এমন এক জাতি যাদের জ্ঞান এই পার্থিব বা বস্তু জগতের সীমাকে অতিক্রম করে না। যারা এই পার্থিব জগতের বাইরে, তারা তা শোনে না, দেখে না, অনুভব করে না এবং তারা তা বোঝে না। এবং আমি তাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও অন্তঃকরণ সৃষ্টি করে দিয়েছিলাম, কিন্তু তাদের শ্রুতিশক্তি, দর্শন শক্তি ও তাদের হৃদয় তাদের কোনো কাজে লাগেনি। সূরা আল আহকাফ। সত্য ও কাফেরদের সত্যের প্রতি বিরাগের উপমা হল, যদিও পানি বিশুদ্ধ ও মিষ্ট, তবুও যে পানি পান করেছে তার কাছে তা তিক্ত লাগে। আমি তাদেরকে কতই না স্পষ্ট নিদর্শনাবলী দিয়েছিলাম, আর তাদের প্রতিপালকের নিদর্শনাবলী হতে কোনো নিদর্শন তাদের নিকট আসলেই তারা তা থেকে মুখ ফিরিয়ে নিত।